চলছেই, যেহেতু এটা ডিসেম্বর মাস, বিভিন্ন ধরনের ডান্স প্রোগ্রামও আছে, আমাদের শোজ হচ্ছে, এই তো। আর এছাড়া ভ্যালেন্টাইন আছে সামনে, ভ্যালেন্টাইনের জন্য নাটক করা হচ্ছে।
আপু
আর আমার সিরিয়াল যাচ্ছে দুটো, একটা হচ্ছে অচিনপুর কায়সার আহমেদের, আর একটা অদ্ভুত পরিবার ইমরাউল রাফাতের। এই তো। সিনেমা অলরেডি তো একটা ওয়েব ফিল্ম করা হলো, বা যদি সিনেমার কথা বলি একটা ব্লাস্ট আছে, আমি এখনো নাম বলতে চাচ্ছি না, সেটা আসলে সময় হলে সবাই জানবে। আর এছাড়া আরো দুটো মুভির কথা চলছে, যদি গল্প আমার ভালো লেগে যায় ইনশাল্লাহ আমাকে ভেরি সুন দেখাবে।
বা ভ্যালেন্টাইনে কোনো গান
ভ্যালেন্টাইনের জন্য নাটক আসছে, নাটকের অলরেডি শুট করা হচ্ছে।
জানতে চাই।
আমি এর আগেও বলেছি যে আমি আসলে যখন সিনেমা করেছি তখন আসলে আমি ওইভাবে ইন্টারেস্টেড ছিলাম না মুভি করার, আর তখন আমি এত ইয়াং ছিলাম, আমার মডেলিং এর ক্যারিয়ারের ব্যস্ততা অনেক বেশি ছিল, that's why আসলে আমার সবকিছু মিলে ফিল্মটা করা হয়নি। বাট এখন আসলে অনেক ভালো ভালো মুভিজ হচ্ছে, আর অনেক ভালো ভালো প্রপোজাল পাচ্ছি, সো হোপফুলি ভেরি সুন আমাকে দেখা যাবে।
আপনার
মানে শুধু আটকে যায় না, আমাকে এখনো আসলে অনেক সময় হয় না ফ্যান্সরা ইন্টারাক্ট করে, তখন অনেকে অঞ্জলি নাম বলে ডাকে। আমার ফেসবুকে অনেক সময় কমেন্ট আসে যে অঞ্জলি আপু আপনাকে অনেক পছন্দ করি, আবারও শাকিব খানের সাথে দেখতে চাচ্ছি। খুবই ভালো স্টেজ প্রোগ্রাম তো আমি খুবই পছন্দ করি, কারণ বেসিক্যালি আমি একজন নাচের মেয়ে, তো নাচটা আসলে আমার খুব ভালো লাগার একটা জায়গা, কারণ যেহেতু আমার শুরুটাই নাচ দিয়ে, আহ মাঝখানে একটু নাচের প্রোগ্রাম কমে গিয়েছিল, বাট এখন আসলে নাচের প্রোগ্রাম হচ্ছে, আমার ভালো লাগছে। ভালোবাসা, এটা আসলে সবার ভালোবাসা, আমার অডিয়েন্সরা আমাকে এত ভালোবাসে, এই কারণে আমি ব্লেসড। আমার কলিগসরা, আপনারা যারা সবাই আছেন, সবার ভালোবাসাতেই আমি আসলে এখনো টিকে আছি।
কিভাবে দেখ?
নতুন বছরের পরিকল্পনা টোটালি আমার ফ্যামিলি নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আলিফকে নিয়ে, আমি আমার ফ্যামিলিকে নিয়ে থাকবো। নতুন বছরটা সুন্দর করে উদযাপন করবো। অ্যান্ড সবাইকে বলবো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, আপনাদের সবাইকেও বলছি আহ নতুন বছরটা সবার সুন্দর। আমার মেয়ে আলিফ কিন্তু একদম ওর যখন থ্রি মান্থস তখনই ও অলরেডি একটা ফটোশুট করে ফেলেছে একটা ন্যাপি ব্র্যান্ডের। সো এখন আসলে জানি না, অনেক জায়গা থেকে অ্যাপ্রোচ করছে, দেখা যাক।